আজ এমন এক জায়গার গল্প বলবো যেখানে ব্রিটিশ আমল থেকেই বাঙালির আবেগ জড়িয়ে আছে, যেখানে পৌঁছতেই এই রকম শব্দ শুনতে পাবেন। আপনার পাশ দিয়েই হয়তো চলে যাবে স্টিম ইঞ্জিন চালিত টয় ট্রেন, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পাওয়া, যেখানে রয়েছে 7407 ফিট উচ্চতায় অবস্থিত ভারতের সর্বোচ্চ রেল স্টেশন ঘুম। আবার কখনো মেঘের ফাঁকে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আর দেখতে পাবেন পাহাড়ের ঢাল বরাবর সবুজ চা বাগান। ঠিক ধরেছেন, আজ গল্প শোনাবো 6700 ফিট উচ্চতায় অবস্থিত পূর্ব হিমালয়ের শৈল শহর Darjeeling, the queen of hills. কিভাবে পৌঁছাবেন? হাওড়া বা শিয়ালদহ থেকে এই সমস্ত ট্রেনের যে কোনো একটিতে চেপে বসুন। চলে আসুন নিউ জলপাইগুড়ি জংশন, এনজেপি। আমি এলাম উত্তরবঙ্গ এক্সপ্রেসে। এনজেপি স্টেশনের বাইরে প্রচুর গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে কার্শিয়াং হয়ে দার্জিলিংয়ের দূরত্ব 70 কিলোমিটার। 300 টাকার শেয়ার গাড়ি পেয়ে যাবেন বা 2500 থেকে 3500-র মধ্যে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। আমি 1500 টাকার একটা ডিজায়ার পেয়ে কথা না বাড়িয়ে চড়ে বসলাম। এছাড়া আকাশপথে আসতে চাইলে প্লেনে দার্জিলিংয়ের নিয়ারেস্ট এয়ারপোর্ট বাগডোগরা চলে আসুন। এখান থেকেও দার্জিলিং 70 কিলোমিটার। এছাড়া বাসে কলকাতা থেকে শিলিগুড়ি আসতে পারেন, তারপর এখান থেকে দার্জিলিং। কোথায় থাকবেন? দার্জিলিংয়ে অসংখ্য হোটেল আছে। আপনাদের সুবিধার্থে আমি কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিলাম। দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র চৌরাস্তা, সেখান থেকে কাছাকাছি একটু নিচে আমি এই হোটেলটা নিলাম। 4 বেডের এই রুমটির ভাড়া 1400 টাকা। গিজারের ব্যবস্থা আছে।
কি কি দেখবেন? হোটেলে পৌঁছে লাঞ্চ সেরে বিশ্রাম নিয়ে বিকালে পায়ে হেঁটে ঘুরে নিন মহাকাল টেম্পল।
চৌরাস্তার মোড়ের এই পাশ দিয়েই মহাকাল টেম্পল যাওয়ার রাস্তা। আর এখানে ছিল মহাকাল মার্কেট। আগের বারে যখন এসেছিলাম এখানে প্রচুর দোকান ছিল, কিন্তু এখানে চারিদিকেই সব হকারদের দোকান বন্ধ করে দিয়েছে, তুলে দিয়েছে। রাস্তা খালি, কোথাও ফাস্টফুডের দোকান পর্যন্ত নাই।
দার্জিলিং শহরের মূল কেন্দ্র ম্যাল রোড দ্বারা পরিবেষ্টিত মহাকাল মন্দির। চৌরাস্তার পিছনে মহাকাল মার্কেটের পাশ দিয়ে গিয়ে কিছুটা চড়াই রাস্তা উঠলেই এই মহাকাল মন্দিরে পৌঁছানো যায়। 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিং জিং নামে একজন লামার উদ্যোগে এই মন্দির নির্মিত হয়। এটি প্রধানত ভগবান শিবের মন্দির, তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ ও ভগবান বুদ্ধ পূজিত হন। এখানে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষেরাই প্রার্থনা করতে আসেন। তারপর পায়ে হেঁটে দেখে নিন অবজারভেটরি হিল ভিউ পয়েন্ট।
মহাকাল মন্দির ঘুরে আবার সেই অবজারভেটরি ভিউ পয়েন্টে যাচ্ছি। মেঘ একবারে চারিদিক থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে। দারুণ সুন্দর একটা পরিবেশ।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভালো ভিউ পাওয়া যায়।
অবজারভেটরি ভিউ পয়েন্ট থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, মেঘ পরিষ্কার হলে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। সন্ধ্যায় দার্জিলিংয়ের চৌরাস্তা জমজমাট। আর এই চৌরাস্তার মোড়েও দুর্গাপুজো হবে, এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে।
পরদিন ভোর 4টের মধ্যে বেরিয়ে পড়ুন। দার্জিলিং থেকে 12 কিলোমিটার দূরে টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা ও সূর্যোদয় দেখতে।
Good morning from Darjeeling. এখন বাজছে ভোর 3:40, আর আমরা হোটেল থেকে বেরিয়ে বাইরেতে এলাম, গাড়ির কাছে যাচ্ছি। আজকে আমাদের destination Tiger Hill. Tiger Hill থেকে কাঞ্চনজঙ্ঘা ও সূর্যোদয় দেখা।
আগের দিন গাড়ি রিজার্ভ করে রাখুন, আপনাকে ভোরে হোটেল থেকে পিক আপ করে নেবে, নয়তো 300 টাকার শেয়ার গাড়িতে চড়ে বসুন। টাইগার হিল থেকে সূর্যোদয় দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার। আকাশ মেঘমুক্ত থাকলে এক নয়নাভিরাম দৃশ্য দেখতে পাবেন। 2590 মিটার উঁচু টাইগার হিল থেকে 8597 মিটার উঁচু ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘায় সূর্যের প্রথম রক্তিম আভা দৃশ্যমান।
উপরের সাইড থেকে দেখছিলাম, আর এই দূরে কাঞ্চনজঙ্ঘা, শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা, অসাধারণ। গাড়ির নাম্বার আগেই দেখে নিয়েছিলাম, আর ড্রাইভার দাদা ফোন নাম্বারও ছিল। ফোন নাম্বার অবশ্যই নিয়ে নেবেন, কারণ এখানে প্রচুর গাড়ি, তাই নিজের গাড়িটা খুঁজে পাওয়া মুশকিল। আর যত ফাস্ট আসবেন তত গাড়িটা আগের দিকে থাকবে।
ফেরার পথে দেখে নিন ঘুম বুদ্ধ মনাস্ট্রি, যা 1850 সালে গেলুগ পা সম্প্রদায়ের তিব্বতীয় বৌদ্ধরা প্রতিষ্ঠা করেন। এখানে 15 ফুট উঁচু বুদ্ধ মূর্তি আছে। এখান থেকে চলে আসুন 3 পয়েন্টের শেষ পয়েন্ট বাতাসিয়া লুপ।
আমরা এখন আমাদের 3 পয়েন্টের লাস্ট পয়েন্ট বাতাসিয়া লুপে এলাম। সামনে টিকিট কাউন্টার, তিনজনে 50 টাকা করে 150 টাকা টিকিট কেটে আমরা এবার বাতাসিয়া লুপে ঢুকছি। বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘা।
বাতাসিয়া লুপ, এখানে ট্রেনটা 360 ডিগ্রি রাউন্ডে ঘুরে। আজকে আকাশ একদম রোদ ঝলমলে, এদিকে কাঞ্চনজঙ্ঘা সুন্দরভাবে দেখা যাচ্ছে। সামনে লেখা রয়েছে I love Darjeeling, ওখানেই যাচ্ছি। এখানে সব ফটোশ্যুট করতে ব্যস্ত।
রেলপথকে 1879 সালে অতি আশ্চর্যজনকভাবে ঘুরিয়ে তোলা হয়েছে। তার নাম বাতাসিয়া লুপ। এই অভিনব চলার পথ শহরবাসীদের আকর্ষণ করে। মাঝে আছে সৈনিক স্মারক ও সুন্দর বাগিচা। এখান থেকে দার্জিলিং শহর দর্শন ও কাঞ্চনজঙ্ঘার মনোহর দৃশ্য অসাধারণ।
বাতাসিয়া লুপ দেখা শেষ আমাদের, সেই সাথে ফার্স্টে 3 পয়েন্ট দেখা শেষ। এবার হোটেলে ফিরে যাচ্ছি ফ্রেশ হয়ে, আবার দার্জিলিংয়ে অন্যান্য সাইট সিনে বেরোবো। শেয়ার ট্যাক্সি নিয়ে আমরা এখন জুতে এলাম, নিচে নেমেছিলাম, হেঁটে হেঁটে ওপরে উঠে এলাম। আর এই হচ্ছে জু, 110 টাকা এন্ট্রি ফি দিয়ে জুয়ের ভেতরে ঢুকলাম।
Padmaja Naidu Himalayan zoological park বা দার্জিলিং জু 1958 সালে স্থাপিত। এখানে সাইবেরিয়ান টাইগার, তিব্বতীয় নেকড়ে, Himalayan black bear, red panda, হরিণ, প্যান্থার, লেপার্ড সহ আরও বিভিন্ন ধরনের পাখি ও অন্যান্য জীবজন্তু দেখতে পাবেন। এই একই টিকিটে আপনি হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট বা HMI দেখতে পারেন। 1954 সালে গড়ে উঠেছে ভারতের প্রথম পর্বতারোহণ প্রশিক্ষণ কেন্দ্র। প্রথম এভারেস্ট বিজয়ী তেনজিং নোরগে ছিলেন শিক্ষকতায়। ভেতরে আছে এভারেস্ট মিউজিয়াম, সেখানে উদ্ভিদ ও প্রাণীর সংগ্রহ আছে।
হ্যাপি ভ্যালি টি এস্টেট, শহর থেকে 2 কিলোমিটার দূরে এক অসাধারণ সুন্দর চায়ের বাগান। এরপর একে একে দেখে নিন পিস প্যাগোডা ও জাপানিজ টেম্পল। এখানকার পরিবেশটা খুব সুন্দর, মন স্নিগ্ধ হয়ে যাবে। তারপর দেখে নিন Tenzing rock, rock garden, ropeway. Ropeway থেকে চারপাশের ভিউটা অসাধারণ। তবে ভালোভাবে দেখলে এই সবগুলো হয়তো একদিনে কভার করতে পারবেন না। হাতে আরও দু একদিন সময় থাকলে একদিন টয় ট্রেনে জয় রাইড করতে পারেন। দার্জিলিং থেকে ঘুম হয়ে আবার দার্জিলিং, মাঝে বাতাসিয়া লুপ। বা একদিন গাড়ি রিজার্ভ করে ঘুরে আসতে পারেন লামাহাটা, তাকদা, তিনচুলে। এই সম্পর্কে ডিটেলসে ভিডিও পরবর্তী এপিসোডে থাকবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দার্জিলিং থেকে এনজেপি ফেরার পথটা মিরিক হয়ে করুন। দূরত্ব একটু বেশি, তাই খরচ একটু বেশি। রিজার্ভ কারে নেবে 3800 থেকে 4000 টাকার মতো। তবে এই পথের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এই পথে আপনি দেখে নিতে পারেন লেপচা জগৎ, জোড়পোখরি, নেপাল বর্ডার সীমানা, Pashupati market, Gopaldhara tea garden, Mirik. Mirik লেকে বোটিংয়েরও ব্যবস্থা আছে। সারাদিন সাইট সিইং করে সন্ধ্যাবেলা চলে আসুন এনজেপি। রাত্রে আপনার ট্রেন। আমি মিরিক হয়ে ফেরার প্ল্যান করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে বৃষ্টি ও ধসের কারণে প্ল্যান চেঞ্জ করতে হলো। কার্শিয়াং হয়ে ফিরে কিছুটা সময় শিলিগুড়ি হংকং মার্কেটে ঘুরেছি, আর বাকিটা শিলিগুড়ি ইস্কন মন্দিরে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।